So guys, ফের একটা নতুন ভিডিওতে নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো হচ্ছে এই যে Dressing Table, মেয়েদের Dressing Table. এখন হচ্ছে আমাদের এই দোকানে হচ্ছে সেল চলছে, সেল। এই ড্রেসিং টেবিলটার দাম হচ্ছে, এই ড্রেসিং টেবিলটা এই দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। 5000 টাকা দামের মাল, 2000 টাকা দাম। এই Dressing Table দেখতে পাচ্ছেন এইটা। আর এই ড্রেসিং টেবিলটা হচ্ছে, এটাও 2000 টাকা সেল। এই Dressing Table এটা হচ্ছে কিন্তু আলাদা ডিজাইন Dressing Table দেখতে পাচ্ছেন। আর এই একটা Dressing Table, এটাও 2000 টাকা দাম। এই একটা আছে, এটাও হচ্ছে 2000 টাকা দাম। এই একটা Dressing Table, এটাও হচ্ছে 2000 টাকা দাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই একটা আছে, এটাও 2000 টাকা দাম। আরও আছে 2000 টাকা দামের মাল দেখাচ্ছি। এই একটা। আর হচ্ছে এখানটা হচ্ছে সেল চলছে। যারা যারা কেনার ইচ্ছুক তারা হচ্ছে আমার কমেন্টে বলবেন যদি কেনার ইচ্ছা থাকে। আর এখানটা হচ্ছে ভালো সেল চলছে, সেল নতুন দোকান তাই জন্য এখানে সেল চলছে দারুণ। সব মাত্র 2000 টাকা দাম সব করে। এবারে দেখাবো, চলো দেখা যাক কোনটা কীরকম সিস্টেম দেখবো, চলো যাওয়া যাক।
দেখেছেন আপনারা সবাই, এই সব মাত্র 2,000 টাকা দাম, মাত্র 2,000 টাকা দাম। 5,000 টাকার মাল 2,000 টাকা দাম, মাত্র 2,000 টাকা দাম। আর যারা যারা কেনার ইচ্ছুক তারা হচ্ছে কমেন্টে বলবেন, তাহলে লোকেশান, জায়গার নাম সব পাঠিয়ে দেবো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে এখানে এখন সেল চলছে, দারুণ সেল, ঠিক আছে। আর যদি কেনার ইচ্ছুক তাহলে বলবেন ওটা কমেন্টে, ঠিক আছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সো গাইস, দেখেছেন আপনারা এই ভিডিওটা। আর এই ছটা মাল আছে, 1 2 3 4 5 6, এই ছটা মালের দাম হচ্ছে মাত্র 2,000 টাকা। আরও মাল আছে নিচে, দেখাবো পরে। আর হচ্ছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে যারা যারা কেনার ইচ্ছুক তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন কমেন্টে, তারপর নাম্বার, লোকেশান সব দিয়ে দেবো। খুব শুধু সেল চলছে মাত্র 2,000 টাকা, 5,000 টাকার মাল 2,000 টাকা সেল সেল। ছটা মাল আছে, ছটার দাম হচ্ছে 2,000 টাকা করে করে। আলাদা মডেল, এটা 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 আলাদা মডেল, মানে ছটা ছ রকম, বুঝলে, ছটা ছ রকম। যদি ভালো লাগে তাহলে আমার কমেন্টে যোগাযোগ করবেন, কমেন্টে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপনারা পাশে থাকবেন। চলো বাই।